স্বপ্ন যাবে বাড়ি আমার।
বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে আর কিতা হইতাম রে ভাই। প্রথমে ওপেনিং করবো আমাদের toton das. এ বেটা একদিন খায় আর ছয় মাস একটা না পড়িয়া ঘুমায়, বাকি গেলা আপনারাই বুঝিলৌকা।
লিটন মানে জগন্নাথপুরের
বাংলাদেশের ওপেনিং পারফরমেন্স দেখা এক কুখ্যাত কবি একটা কবিতা লেখা গেছলা, রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে দেয় বাঁশ, সেই হচ্ছে liton kumar das. এর বাদে আইব আমাদের second opening batsman Lord Shanto. যেমন নামে শান্ত তেমন খামিও শান্ত। জায়গার মধ্যে আওকালি সৃষ্টি হয়ে যাব করিয়া ছয় চারি মারে না, এক দুই সিঙ্গল রান লইয়া শান্তভাবে যায় কি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট।
কুত্তা বিলাই মতো বাচ্চা লাভ নাই, বাঘের মতো বাঁচতাম।
প্রথমত কেউ কথা কানে দিবেন না। আমারে মানুষ পাগল কয়, ছাগল কয়, যেটা মন চায় সেটা কয়, এটা হচ্ছে তাকে পার্সোনাল ব্যাপার ইনশাল্লাহ।
এর বাদে আছে আমাদের তানজিম তামিম, বড় তামিমের মতো ইগো, এখন একটা ডট বাবা।
আচ্ছা।
এর বাদে আছে রে ভাই কোটি মানুষের প্রাণ সরুমাল হাসান। এই বেটা আমেরিকা খেলাত গেছে না, একটা শোরুম উদ্বোধন করাত গেছে, উদ্বোধন হয়ে গেলেও আবার দেশে আইব।
আমি তো এমপি হব, মন্ত্রী হব, কিসের আবার ক্রিকেট।
আর খার কথা কইতাম রে ভাই, হইতে চাইলে আস্তা দিনেও শেষ হইতো না। পনেরো জনের স্কোয়াড, পনেরো জনের পনেরো জনই এক একটা লট।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সুমিত, তুমি কি জানো তারপরেও বাংলাদেশ ফাইনালের টিকিট কেটেছে?
হয় ভাই ঠিকও, আইসিসি তো আপনি কিনা তুইছেন না নি।
তাহলে শুনো, বাংলাদেশ টিম কিভাবে ফাইনালের টিকিট কাটলো। বাংলাদেশ টিম তো দেশে আসা লাগবে না, এই জন্য ওরা ফ্লাইটের টিকিট কিনছে। ওরা যে ফ্লাইটের টিকিট কিনছে ওই ফ্লাইটের নাম হচ্ছে ফাইনাল। তার মানে ওরা ফাইনালের টিকিট কেটে ফেললো।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
নেন ভাই নেন, তাড়াতাড়ি শেষ করেন ভাই, অনেকদিন পর বাসায় যাবো।
এই তো সময় ফিরে আসা।